বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের যে বলা আছে আর নয় হয়রানি শিখতে পারবেন ইংরেজি। আমি তোমাদেরকে ইংরেজি ওয়ার্ড আমি সেন্টেন্সগুলো দেবো, তোমরা খুব সুন্দর করে খাতা কলম নিয়ে একটানা ভালো করে দেখবেন এবং প্রয়োজনে তোমরা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক একটু করে দেবেন, যে কোথা থেকে কে ভিডিও দেখছেন আমাকে একটু জানাবেন। এবং আশা করি তোমরা এই ইংরেজিগুলো শিখতে পারলে অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবেন। তা চলো আমরা শুরু করে দিই। হ্যাঁ, আচ্ছা, এখানে বলা আছে আমাকে স্পর্শ করো না। হঠাৎ করে কেউ যদি আমার কাছে আসে, আমাদেরকে স্পর্শ করতে চায়, আমাকে ধরতে চায়, আমরা কি বলি না যে আমাকে স্পর্শ করো না, হ্যাঁ এরকম বলি কি না? আচ্ছা, তখন তোমরা কি বলবা যে ডন, এই যে দেখো don't touch, TOUCH, don't touch me. Okay, এটা ইংরেজির আমাকে স্পর্শ করো না, don't touch me, clear? তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এখন দেখো হঠাৎ করে কেউ বলতেছে যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তাহলে তার ইংরেজিটা আমরা কীভাবে বলবো? যে বলতে পারো এইভাবে না যে I can't live, আমি বাঁচতে পারি না, উইদাউট you, without you. খুব ভালো কথা। হ্যাঁ, I can't live without you, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, মানে I can't live, আমি বাঁচতে পারি না, উইদাউট you, তোমাকে ছাড়া। ঠিক আছে, আমরা এরকম অহরহ এই ইংরেজিগুলো বলতে পারবো এভাবে। আচ্ছা, মন শুধু তোমাকে চায়। আমরা বলি না যে মন শুধু তোমাকে চায়, the mind, the mind, MIND, the mind only, the mind only wants, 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 হ্যাঁ ইউ. আচ্ছা, তাহলে আমরা এদিক থেকে আসলাম, the mind only wants you. আচ্ছা, মন শুধু তোমাকে চায়, এটা বলছে মন শুধু তোমাকে চায়, the mind only wants you, মন শুধু তোমাকে চায়। মনের আশা পূরণ হলো না, আমরা তারপরে বলতে পারছি। আমরা অনেক সময় বলি না মনের আশা পূরণ হলো না, আমরা অনেক সময় অনেক কাজ করতে যাই, সেই কাজগুলো আমাদের যখন হয় না তখন আমরা বলি এই শালা রে মনের আশা আমার পূরণ হলো না। তাহলে লিখি কি আমরা ইংরেজিটা, the hope of, হ্যাঁ, the hope of the mind, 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 was not, হ্যাঁ, ফুলফিলড, ফুলফিল মানে পুরাটা, ফুলফিল, FILL, ED, fulfilled. আচ্ছা, the hope of the mind was not fulfilled, মনের আশা পূরণ হলো না, the hope of the mind, হ্যাঁ, ওয়াজ not fulfilled, মনের আশা পূরণ হলো না। সব আশা কি পূরণ হয়? আমরা তারপরে বলি, আমরা এই রিলেটেড কথা বলতেছি যে তোমরা যখন ইংরেজিগুলো বলতে পারবা এইভাবে তো ইনশাল্লাহ বলবা। সব আশা কি পূরণ হয়? তাহলে আমরা কি লিখবো? অল, হ্যাঁ, all hopes, HOPS, all hopes are, হ্যাঁ, ফুলফিল, ফুলফিলড, FILLED, কি clear? All hopes are fulfil, সব আশা কি পূরণ হয়? মনে অনেক আশা, মনে অনেক আশা। তাহলে I have, I have a lot, L O T lot of, হ্যাঁ, হোপ, মনে অনেক আশা। আমরা বলি না যে মনে অনেক আশা, I have a lot of hope, I have a lot of hope, মনে অনেক আশা। কপালে যা আছে তা হবে, আমরা বলি না কপালে যা আছে তা হবে, ঠিক আছে। এলে আমরা নতুন আমরা এই কথাগুলো বলি, মনের অনেক আশা, সব আশা কি পূরণ হয়? আমরা চলার পথে এই ইংরেজিগুলো আমরা সুন্দরভাবে বলতে পারবো, কপালে যা আছে তা হবে। আচ্ছা, তাহলে কপালে যা আছে তা হবে। What is on the forehead, forehead মানে হলো কপাল, ঠিক আছে, ফরহেড মানে হলো কপাল। What is on the forehead, কপালে আমার যা আছে, এইরকম বলা হয়। এক হাতে তালি বাজে না। আমরা কোথাও মারামারি করতে যাই, কোথাও কোনো ঝামেলা করতে যাই, দেখি যে বলি কি এককভাবে কি দোষ দেওয়া যাবে, কারো না কারো দোষ আছে, সেই কথাটা আমরা বলি এক হাতে তালি বাজে না। তাহলে কি লিখবো আমরা? One hand, O N E, one hand does not, D O E S, does not clap, CLAP, clap. One hand does not clap মানে এক হাতে তালি বাজে না, ক্লাপ মানে তালি বাজা। ওর কথা, হ্যাঁ, ওর কথা এখন শুনি না। আমরা অনেক সময় অনেকেই ঝামেলা হয় না, যে দেখা গেল যে আমার মনে করে একটা ক্ষতি করছে, এখন পার্শ্ববর্তী এক বন্ধু বলেছে এই কিরে তুমি ওর কথা কি এখনও শুনিস? তা আমরা তখন কি বলি, যে আমরা কথা দিয়ে কথা বলি, বা কথা দিয়ে যখন আমরা খুব এটা হয়ে যায়, একটা কিছু হয়ে যায়, তখন আমরা এই কথা বলতে পারি, ওর কথা তুমি আর এখন শুনিও না, ওর কথা এখন শুনিও। হ্যাঁ, তখন আমরা এ বলি ওর কথা তো আমরা এখন শুনি না, ওর কথা তো এখন শুনি না। তাহলে আমরা ইংরেজির কী বলবো, যে I don't, হ্যাঁ, listen, LISTEN, listen to him, হ্যাঁ, টু হিম নাও। আচ্ছা, আমি এদিক থেকে আনলাম কেন, এখানে একটা জায়গা বার করার জন্য। তাহলে কি লিখলাম, I don't listen to him now, ওর কথা এখন শুনি না। ওর কথা আগে শুনছিলাম অনেক, কিন্তু এখন আর শুনি না। তুমি যা বলছো তা মিথ্যা, বলি না অনেক সময়, তুমি যা বলো আর সত্য, তুমি যা বলো মিথ্যা। আমরা অহরহ এই কথাগুলো বন্ধু বান্ধব বা এখানে সেখানে হাটে বাজারে, হ্যাঁ, গঞ্জে, দোকানে, অনেক জায়গায় আমরা এই কথাগুলো বলি, মাঠে খেতে, হ্যাঁ, তুমি যা বলেছো তা মিথ্যা, তুমি যা বলেছো তা সত্য, তোমার কথাই সত্য, এরকম বলি কিনা। তাহলে এখন ইংরেজিটা হবে এরকম, তুমি যা বলেছো মিথ্যা। তাহলে লেখো এখন হোয়াট, হ্যাঁ, what you say, what you say is false, FALS false, FALSE false. তুমি যা বলেছো তা মিথ্যা, হ্যাঁ, তুমি যা বলেছো তা সত্য। তাহলে একই ইংরেজি, what you say, হ্যাঁ, is true, TRUE true, true মানে সত্য, একই ইংরেজি, সেহেতু একটু এখানে ট্রু বসাই দিতে হবে, এখানে ফলস দিতে হবে, ফলস বসাই দিতে হবে। মিথ্যার বেলা ফলস আর ট্রুর বেলা সত্যের বেলা হলো ট্রু। সুযোগ একবারে আসে, আমরা বলি না যে কিরে তুই সুযোগটা হাতছাড়া করলা, হ্যাঁ, সুযোগ তো একবারেই আসে। তাহলে আমরা এখন লিখি অপরচুনিটি, O double P O R, opportunity, opportunity comes, হ্যাঁ, অপরচুনিটি কামস, হ্যাঁ, অনলি, হ্যাঁ, only, only once, OANC, once. তাহলে অপরচুনিটি কামস অনলি ওয়ান, সুযোগ একবারে আসে। অপরচুনিটি কামস অনলি ওয়ান্স, ও সুযোগ একবারে আসে। তোমার কথা সহ্য করতে পারছি না। অনেক সময় আমরা অনেক ঝামেলা হয়ে যায় বা ভালো লাগে না, কেউ কাউকে ভালো লাগে না, তখন আমরা এই কথা বলি যে অযথা বক বক করে, তখন আমরা কি বলি, তোমার কথা সহ্য করতে পারছি না। ঝগড়াঝাটি আগে কিন্তু হয়েছে, তার আগে কিন্তু ভালোই কথা ছিল, কিন্তু দেখা গেল তাকে এখন আর ছায়া বলে ছোটাছুটি মারামারি কাটাকাটি, হ্যাঁ, তখন সে বলতেছে তোমার কথা আর সহ্য করতে পারছি না, মানে একবারে ধরতেছে না, তোমার কথা আর সহ্য করতে পারছি না, তুমি এখানে চলে যাও, এরকম কথা আমরা ভালো লাগে না, এইটাই বলছে তোমার কথা সহ্য করতে পারছি না। তাহলে লেখো I can't, I can't, হ্যাঁ I can't, এটা নাম হলো স্ট্যান্ড you. এই যে ইংরেজি হয়ে গেল। তুমি বেয়াদব, আমরা বলি না কথা কথা, অনেক সময় বলি তুমি বেয়াদব, হ্যাঁ এরকম অনেক সময় কথা বলে থাকি। তাহলে you are rude, মানে রুড হলো অভদ্র, যাকে বলা হয় বেয়াদব, যা আদব কায়দা বোঝে না। তুমি কি বেয়াদব, are you rude, এটা লেখা যায় are you, হ্যাঁ রুড, তুমি কি বেয়াদব, এটা বলতেছে তুমি কি বেয়াদব, are you rude. মানুষ স্বার্থপর, মানুষ কি হয় স্বার্থপর হয় না? অবশ্যই স্বার্থপর হয়। তাহলে লেখো people are, people are selfish, SL selfish, FISH selfish, মানে মানুষ স্বার্থপর, হ্যাঁ গাদা কোথাকার, আমরা কথায় কথা বলি না কিরে হে গাদা কোথাকার, এই কাজ পারে না। তাহলে আমরা লিখবো এইরকম করে where, where is the, হ্যাঁ donkey, DONKY, where is the donkey from, FORM from, হ্যাঁ বলা হয় গাধা কোথাকার, আজকের দিন কালকে পাওয়া যাবে না। এখানে আমরা তো বললাম গাধা কোথাকার, where is the donkey from, গাধা কোথাকার, গাধা কোথাকার, তাহলে আজকের দিন কালকে পাওয়া যাবে না। টুডে will, দেখো যে টুডে will, একটু ছোটো করে লিখি, today will not be, today will not be available, AVAI AVI L L available, available tomorrow, tomorrow, MORROW, tomorrow. আমি কিন্তু তোমাদের ভালো করে বলে দিচ্ছি, আজকের দিন কালকে পাওয়া যাবে না। Today will not be available from today, available for today, আজকের দিন কালকে পাওয়া যাবে না। Today will not be available, হ্যাঁ অ্যাভাইলেবল টুমোরো, যে আজকের দিন কালকে পাওয়া যাবে না। তুমি অনেক বেশি ভালোবাসো, তাহলে ইউ আর লাভ, মানে you love, তুমি অনেক বেশি ভালোবাসো, you love me, You love me so much, MUCH। তুমি অনেক বেশি ভালোবাসো, তুমি অনেক বেশি ভালোবাসো, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। এখানে তুমি অনেক বেশি ভালোবাসো, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, একটু ডিফারেন্স করছি আমি। আচ্ছা, তাহলে আমরা লিখবো you love me. আচ্ছা, you love me, you love me so much, you love me so much, তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো। You love me so much, you love me so much. তোমার ভালোবাসার খুব প্রয়োজন। অনেক সময় বলি না, তোমার ভালোবাসার খুব প্রয়োজন। তাহলে লেখো you need, you need, you need love, you need love, হ্যাঁ, সো মাচ, MUCH। এই যে এখান থেকে আমরা এখানে তোমার ভালোবাসার খুব প্রয়োজন, you need love, you need love so much, তোমার ভালোবাসার খুব প্রয়োজন, আমাকে ভালোবাসো। এখানে বলা হয় অনেক সময় লাভ মি, আমাকে তোমায় ভালোবাসতে হবে। তাহলে আমাকে তোমায় ভালোবাসতে হবে, I have to love, I have to love, LOV, I have to love you, I have to love you, আমাকে তোমায় ভালোবাসতে হবে, আমাকে যেতে হবে, I have to go, আমাকে যেতে হবে, I have to write, আমাকে লিখতে হবে, I have to play, আমাকে খেলতে হবে, I have to run, আমাকে দৌড়াতে হবে, I have to by, আমাকে কিনতে হবে, I have to, হ্যাঁ, মনে করো ডু, আমাকে করতে হবে, I have to fight, আমাকে মারামারি করতে হবে, যুদ্ধ করতে হবে, ইত্যাদি। হ্যাঁ, বহু ধরনের সেন্টেন্স আমাকে তোমায় ভালোবাসতে হবে, তাহলে I have to love you, আমাকে তোমায় ভালোবাসতে হবে। সেও আমাকে ভালোবাসে, সেও আমাকে ভালোবাসে, সেও আমায় ভালোবাসে বা সে আমাকে ভালোবাসে। He has to love me, সেও আমাকে ভালোবাসে। He has to, S A has to, he has to love me, সেও আমাকে ভালোবাসে। করিম আমাকে ভালোবাসে, হ্যাঁ, করিম আমাকে ভালোবাসে, Karim loves me. তাহলে করিম এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সঙ্গে এস বা এস যোগ হবে, প্রেজেন্ট টেন্স। করিম আমাকে ভালোবাসে, করিমস লাভস মি গেল। আমি জানি না, তাহলে কি লিখবো? I don't know, I don't know, আমি জানি না। আমাকে যদি কেউ কোনো জিজ্ঞেস করে কিরে তুমি কে কে দেখছো, আমি জানি না, I don't know. এই সোজাসুজি ইংরেজি এইভাবে বলবেন। আপনি কি বোঝাতে চান? আমরা অনেক সময় দেখা গেল যে এক লোক ফেললা পারতেছে, এই করতেছে সেই করতেছে, আমরা হট করে রাখা বলি আপনি কি বোঝাতে চান, তাহলে তার ইংরেজিটা বলবো আমরা যে হোয়াট, হ্যাঁ, what do you mean, What do you mean, MEAN mean, what do you mean, আপনি কী বোঝাতে চান? হ্যাঁ, আমাকে দেখতে হবে, আমাকে দেখতে হবে, I have to see, আমাকে দেখতে হবে। অনেক সময় আমরা অনেক বিচার দেই না যে এটা কি তুমি দেখো না, ওটা কি বোঝো না, আমাদের এই ক্ষতি করতেছে, এই ক্ষতি করতেছে, কাউন্সিলর সাহেব, চেয়ারম্যান সাহেব, মেয়র সাহেবকে আমি বলি, তখন বলে কি আমাকে দেখতে হবে। তার ইংরেজি হলো, বা যে কোনো সাধারণ লোকও হতে পারে, অনেকে অনেকেই বিচার দেওয়া হয়, I have to see, I have to see, আমাকে দেখতে হবে, আমাকে ঘৃণা করো না। তাহলে don't hate me, আমাকে ঘৃণা করো না, don't hate me, don't hate me, আমাকে ঘৃণা করো না, হ্যাঁ, আমাকে ঘৃণা করো না মানে আমাকে ভালোবাসো। আচ্ছা, তাহলে তুমি আমার রানী, আমরা অনেক সময় বলি না যে তুমি আমার রানী, হ্যাঁ, একে এই কথা কোনো সুন্দর করে আমরা বলি তুমি আমার রানী, তুমি আমার রাজা, হ্যাঁ, তুমি আমার রানী, তুমি আমার রাজা, মনের আবেগে বলি তুমি আমার রানী। তাহলে তখন আমরা বলি কি, হ্যাঁ, যে you are my queen, you are my queen, QUEEN queen, you are my queen, তুমি আমার রাজা। তাহলে কি লিখবো? You are my king, KING king, king হলো রাজা। তুমি আমার জানে জান, আমরা বলি না যে তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণের প্রাণ, এরকম বলি you know my life. তাহলে আমরা লিখতে পারি you know, KN, you know my life. আচ্ছা, তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণ, তুমি আমার প্রাণ, you are my life. আচ্ছা, you are my life, তুমি আমার প্রাণ, you are my life, তুমি আমার নিঃশ্বাস। আমরা অনেক সময় বলি না তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার বিশ্বাস। তাহলে এখন লিখবো আমরা কি, ইউ আর মাই, হ্যাঁ, you are my breath, you are my breath, BREATH, BRE, you are my breath, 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 তুমি আমার নিঃশ্বাস এবং তুমি আমার বিশ্বাস। তাহলে ওই একই ইংরেজি হবে you are my faith, you are my faith, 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 you are my faith, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার নিঃশ্বাস, you are my breath, তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার বিশ্বাস, you are my faith, তুমি আমার বিশ্বাস। আচ্ছা, যাই হোক, আমার ভিডিওটা যদি সামান্যত ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরপর আরও চয়েস চয়েস সুন্দর সুন্দর একেবারে খুবই ইম্পর্টেন্ট তোমাদের মন মাতানো ইংরেজি আমি এরকম তোমাদের ভিডিওতে দেবো। একবারে তোমার চলার পথে তুমি অনার্গল ইংলিশ টু ইংলিশ সুন্দর করে কথা বলতে পারবা এবং তুমিও বলে সব অনেক টেস্ট পাবা এবং যে শুনবে সেও বলবে যে তুমি রাতারাতি এত সুন্দর ইংরেজি কোথায় শিখছো। তুমি তখন অবশ্যই তুমি আর তোমার বন্ধুকে শেয়ার করে দেবা। আচ্ছা, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।